না, তাহলে আর ভালো করে লাগাও। হ্যাঁ, টিপের উপর দিয়ে গেছে বড় মা। এ সাবাস বসন।
বসুন, ফুলগুলো দেখ কত সুন্দর। এই দেখো ফুলগুলো কত সুন্দর।
তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আবারও চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখছে তাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিও শুরু করছি বন্ধুরা। তো দিন দিনটা ছিল আঠাশে এপ্রিল। আজকে আমাদের মানে খুব একটা খুব খুব একটা মানে ভালো দিন ছিল। আজকে আমাদের বিবাহ বার্ষিকী। তো বিবাহ বার্ষিকীটা ভাবলাম প্রত্যেক বছর তো কেক টেক কাটা হয়, আর বাড়িতে মানে কেক টেক কাটা হয় বা ভালো কিছু রান্না টান্না এসবই হয়। তো আজকে ভাবলাম ঠাকুরের মন্দিরে গিয়ে একটু মাকে পুজো দিয়ে আসি। বেশ কয়েকদিন ধরেই ভাবছিলাম বড় মায়ের মন্দির যাব যাব। তো বর আমি হঠাৎ করে ঠিক করে নিলাম বিবাহবার্ষিকী দিনটা আমার আমরা মানে বড় মায়ের মন্দিরে বড় মায়ের সাথে একটু দেখা করব আর পুজো টুজো দিয়ে আসবো। তো এটাই আই ঠিক করে নিলাম। তো বন্ধুরা বেরিয়ে পড়েছি, দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে বেরিয়ে পড়েছি বড় মায়ের পুজো দেওয়ার জন্য। তো দেখো সবাই মিলে, ছেলে আমি বর তিনজন মিলে বেরিয়ে পড়েছি। দিনটা ছিল খুবই ভালো, মানে মেঘলা মেঘলা ছিল না, মানে হালকা মানে খুব একটা গরম ছিল না, হালকা হালকা রোদ্দুর ছিল। তো খুব আমাদের কষ্ট হয়নি, গরম খুব একটা ছিল না। তো দেখো তিনজন মিলে এখন বেরিয়ে পড়েছি বড় মায়ের পুজো দেবো বলে। তো এখানে একটু দাঁড়িয়েছি, ছেলে একটু। তো দেখো বন্ধুরা, ভেবেছিলাম প্রচুর কষ্ট হবে রোদ গরমে, তো একটা শাড়িও পরে নিয়েছি। দেখো ভেবেছিলাম রোদ গরমে শাড়ি পরে যাব, প্রচুর কষ্ট হয়ে যাবে। তো না, যতটা ভেবেছিলাম ততটা কষ্ট কিন্তু আমাদের হয়নি। তো বেশ, এই যে দেখো আমরা বড়মার মন্দিরে এখন পৌঁছে গেছি। আর দিনটা ছিল সোমবার, তো সেহেতু ভিড়ও ছিল না। দেখো বেশ কয়েকদিন ধরেই ভাবছিলাম বড় মায়ের মন্দির যাব যাব, তো হয়ে আর উঠছিল না। বলে না মা না ডাকলে আর যাওয়া যায় না। তো দেখো অবশেষে আমাদেরকে মা হয়তো মুখ ডেকেছে মন্দিরে। তো দেখো আমরা চলে এসেছি, এখন পুজো টুজো দেবো। আর এখন চলো পুজো কিনে নিই ঠাকুরের জন্য। তো চলো দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করো না। আশা করছি খুব খুব ভালো লাগবে। আর খুব ইচ্ছা ছিল আমার বড় মায়ের মন্দিরে আসা, তো অবশেষে আসতে পারলাম। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা চারিদিকে সবাই ডাকাডাকি করছে, মানে পুজো কেনার জন্য, পুজোর ডালা টালা কেনার জন্য চারিদিকে সবাই ডাকাডাকি করছে। যেরকম মন্দিরে হয় তো সেরকমই হচ্ছে আর কি, সবাই ডাকাডাকি করছে। আমি বললাম না ওখানে বর রয়েছে, তো ওখানেই গিয়ে কিনবো। তো দেখো এখানে আমরা এখন জুতো টুতো খুলে রাখবো। আর এই যে এখানে মন্দিরের যে ডালা টালা কিনে নেব সব কিছুই। তো তোমরা দেখতে থাকো।
আমরা সবাই কিন্তু সবাই না খেয়েই এসছি, ছেলেও খায়নি বড় খায়নি, তো সবাই না খেয়েই এসছি। আর এখন প্রায় এগারোটা মতো বাজে, আর এগারোটা কি সাড়ে এগারোটা মতো বাজে। তো চলো এখন আমরা পুজো দিয়ে নিই। সোমবারে একদমই ভিড় ছিল না, তো যদি তোমরা আসতে চাও বন্ধুরা তো শনি রবিবার করে এসো না, খুব ভিড় থাকে। আর সোমবার নাকি এনারা বলছে, মানে যেখানে পুজোটা নিলাম ওনারাই বলছে সোমবারে একদমই ভিড় থাকে না, আর ছুটির দিনগুলোতে বেশি ভিড় থাকে। তো সেই জন্য আমাদের কোনো ভিড় লাইন টাইন দিতে হয়নি, একদমই ফাঁকা ছিল।
জুতো পরে আছি।
বড় মায়ের মন্দিরে পুজো দেওয়া হয়ে গেল। দেখো
হেলমেটগুলো নাও।
এ বসো, টাকা ওইদিকে। এই দেখো আমার ছেলে।
বড় মা তো খুবই জাগ্রত, সে যা মানে বড় মার কাছে যে যা মনস্কামনা নিয়ে আসে সেটা তো পূর্ণ হয়। মানে খুবই জাগ্রত একটা মায়ের মন্দির, বড় মায়ের মন্দির। তো অনেক দিনের ইচ্ছাটা আজকে পূরণ হলো বন্ধুরা। তো দেখো আমাদের বেশি ভিড় ছিল না, আমাদের পুজো হয়ে গেল, মানে পুজো দেওয়া হয়ে গেল। এখন প্রায় বারোটা বাজে। তো চলো এখন বাড়ি চলে যাই, দেখি কিছু খাওয়া দাওয়া করবো। বারোটা প্রায় বারোটা সাড়ে বারোটা নাগাদ বাজে এখন। তো চলো এখন মানে এখান থেকে একটু বেরোই, যত বেলা হচ্ছে একটু একটু ভিড়টা বাড়ছে, তো সেই জন্য তাড়াহুড়ো করে পুজোটা দিয়ে দিলাম আমরা। তো খুব ভালো লাগলো বড় মায়ের মন্দিরে এসে, মনটা যে কি শান্তি লাগছে বন্ধুরা। আজকে একটা অত্যন্ত শুভ দিনে আমরা বড় মায়ের পুজো দিতে পেরে আমার খুব খুব ভালো লাগছে বন্ধুরা, খুব আনন্দ লাগছে মনটা। তো দেখো এখন একটু গঙ্গার ঘাটে এসছি, এই যে নৈহাটির গঙ্গার মানে এখানে একটু গঙ্গার ধারে একটু দাঁড়ালাম কিছুক্ষণ, তো তারপরে আবার চলে যাব আমরা। গঙ্গার ঘাটটাও বেশ সুন্দর দেখো। তো একটু ফটো তুলে নিলাম। আর কপালে দেখো বড় মায়ের যে এটা সবাই দেয় দেখেছি মানে ফোনে, বেশ ভালো লাগতো। আর আজকে আমিও নিয়েছি, তো বেশ ভালো লাগছে। আর এই যে গঙ্গার ঘাটটা তোমাদের সাথে দেখো শেয়ার করলাম। তো চলো এখন আবার গাড়িতে উঠে পড়েছি। তো চলো দেখি কিছু খাওয়া দাওয়া করব, তারপরে বাড়ি যাব। নাহলে বাড়ি যেতে যেতে ছেলেটাও না খাওয়া, তো তো বাড়ি যেতে যেতে অনেকটাই দেরি হয়ে যাবে। তো ছেলের খিদে পেয়ে গেছিলো, সকাল থেকে যেহেতু খাইনি।
দেখো বন্ধুরা, অবশেষে আমরা একটা হোটেলের দেখা পেলাম। মানে এতক্ষণ হোটেল দেখতে পেয়েছি, কিন্তু বিরিয়ানি টিরিয়ানি অনেক কিছু এইসবের দোকান পাচ্ছিলাম বেশি দেখতে। তো অবশেষে একটা হোটেল পেয়েছি যেখানে ভাত টাত সব কিছু পাওয়া যাবে। আর ছেলে তো দুপুরবেলা মানে ভাতই খাওয়া, মানে এত রোদ গরম যেহেতু, সেহেতু দুপুরবেলা ভাতই খাবো আমরা, পুজো দেওয়ার পর বিরিয়ানি টিরিয়ানি এসব খাবো না। তো সেই জন্য দেখো ছেলের প্রচণ্ড মানে গলা শুকিয়ে যাচ্ছিলো, তো একটা ঠান্ডা অর্ডার করলো। তো ছেলে ঠান্ডা খেয়ে একটু ঠান্ডা খেলো। তো তারপরে আমরা দেখো ভাত খাচ্ছি। তো সবজি ভাত নেওয়া হয়েছিল, তারপরে তোমাদের দাদাভাই একটা মাছ অর্ডার করলো, তো দুটো মাছ নেওয়া হয়েছিল আর সেই সবজি ভাত নেওয়া হয়েছিল। তো চলো এখন এখন আমরা খেয়ে নিই। আর ছেলেকেও খাইনি, যেহেতু প্রচুর খিদে পেয়ে গেছে ছেলের, ও তো সকাল থেকেও কিছু খায়নি। তো চলো আমরা এখন খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানে খাবারগুলো কিন্তু বেশ ভালো ছিল, রান্নাগুলো খুব ভালো হয়েছিল এখানে খাবারগুলো। তো তরকারিটা একটু ঝাল ছিল, তো সেজন্য ছেলে খেতে পারেনি, মানে অল্প একটু খেয়েছিল তারপর খেতে পারেনি, নাহলে তরকারিগুলো বেশ ভালোই ছিল, একটু ঝাল হয়ে গেছিলো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিয়েছি, আর এখন আমরা আবারও গাড়িতে উঠে পড়ছি। এই যে ছেলে, ছেলেকে বলছি তুমি প্রণাম করেছো? ও বলে হ্যাঁ আমি প্রণাম করেছি ঠাকুরকে, তো এটাই বলছি আর কি। তো চলো আবারও গাড়িতে উঠে পড়ছি, তো দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। তো দেখো বন্ধুরা, চলো তোমাদের সাথে শেয়ার করি আমরা যেখানে হোটেলে খেলাম সেখানে কত ফুল গাছ আর কতটা সুন্দর হোটেলটা। তো চলো শেয়ার করি। এই যে দেখো কত রকমের ফুল গাছ, ফুল গাছ আমার খুব পছন্দের, যে খুব আমার ফুল গাছ খুব পছন্দের একটা, মানে ফুল গাছ খুব ভালো লাগে। আর এই যে মা দুর্গা হোটেল, এখানে আমরা খেলাম। তো হোটেলটা বেশ ভালো, মানে অনেকটা ফাঁকা জায়গা নিয়ে অনেকটাই বেশ বড় সড়ো, তো বেশ ভালো লাগলো। তো চলো এখন আবারও উঠে পড়ি। তো আর বেশিক্ষণ মানে লাগবে না, তো আর কিছুক্ষণের মধ্যেই আমরা বাড়ি চলে যাব। তো চলো একেবারে বাড়িতে গিয়ে দেখা করছি। তো দেখো বন্ধুরা, এখন বাড়ি চলে এসেছি, আর এখন প্রায় ঘড়িতে দুটো বাজে। তো চলো এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু শোবো, শরীর একদমই দিচ্ছে না। তো চলো দেখা হচ্ছে আরও একটা নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, সবাই ভালো।